নানুর ড্রাগন ফলের গাছগুলা মাশাআল্লাহ।
ফুল তুলছি।
ফুল তুলতেছো? তুমি কি করো?
আম্মা আমি এবার আছি, দেখো দেখো।
হ্যাঁ, এটা বানাইছো?
হ্যাঁ। ওই হাডি।
ও আম্মু তুমি কি করতেছো? দেখি কি করছো। হ্যাঁ,
তুলো তুলো।
আল্লাহ, ডালিম গাছের এগুলো কি করছো তোমরা? হ্যাঁ, এটা করছো কেন?
মো বাচ্চিলা বলতে, মো বাচ্চিলা বলতে, মো বাচ্চিলা।
মাশাআল্লাহ, কত সুন্দর ফুল।
আমার তাপানো কই? ঠিক আছে, তাপানো।
এ তুমি কি করছো জানো? তোমার দিদানের গাছে ফুল ছিঁড়ছো, ডালিম গাছের ফুল ছিঁড়ছো, এটা কি ঠিক করছো তুমি?
হ্যাঁ
দিদান কিন্তু এই ভিডিও দেখবে।
হ্যাঁ,
এই ডালিম গাছের অর্ধেক ফুল মনে ছিঁড়ছে।
আমি আমি যা করতে।
আল্লাহ হাফেজ।